আপনি কোনো একটা কাজ সাপোজ শুরু করছেন, মানে লাইফে কিছু একটা করার জন্য, দেখবেন আপনার চারপাশে শত্রুর অভাব হবে না। কিন্তু আমাদের ব্রেন যেহেতু সবসময় মানে নেগেটিভ দিকে সব থেকে বেশি ফোকাস করে, তো সেক্ষেত্রে দেখবেন যে আপনার ব্রেন সবসময় ওই শত্রুদেরকেই ভাববে, ঠিক আছে? তো এই জন্য আমরা অনেক সময় চিন্তা করি না যে হচ্ছে আমি এটা করব ওইটা করব, কিন্তু চারিদিকের এই যে মানুষের কথাবার্তার কারণে কিন্তু আমাদের মস্তিষ্কটা ধ্বংস হয়ে যায়, বুঝছেন? এবং আমাদের পরবর্তী সময়ে যেটা হয়, ওই কাজগুলো যখন আমরা করতে যাই তখন ওই মানুষগুলোর কথা আমাদের কানে শয়তান এসে দিয়ে দেয় যে না তুমি এটা করলে এটা হবে, ওইটা করলে ওইটা হবে, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জন্য উচিত যে মানুষের কথায় কান না দেওয়া। আপনি যখন আপনি দেখবেন যে আপনি ভালো একটা কোনো কাজ করছেন, তার মানে আপনাকে কিন্তু মানুষ দু একটা কথা বলবে বা শোনাবে আশেপাশে থেকে। যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই ছাড় দেয় নাই, যখন তিনি ইসলাম প্রচার শুরু করেন তখন মানুষে পাগল বলছে তাকে, তাই না? তো আপনি যখন সঠিক কাজ করবেন, অনেক মানুষের কাছেই হচ্ছে আপনি ভুল প্রমাণিত হবেন, কিন্তু ঘটনা হচ্ছে আপনি কিন্তু ঠিক, হ্যাঁ, বাদবাকি সবাই যেহেতু বেশি মানুষ ভুল, তো সেক্ষেত্রে আপনাকে পাগল বলবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার।